হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। দেখো আজকে মা আর আমি দিদি মিলে যাচ্ছি কোথায় বলো তো? আমার ঠাকুমা শাশুড়ির বোন বাড়ি। ঠাম্মা যদি বেঁচে থাকতো হয়তো ওই সব বাড়িতে, মানে ঠাম্মার যত রিলেটিভস আছে সেই সব বাড়িতে বেশি যাওয়া হতো।
এই নাও, এইটা না
তো ঠাম্মা যেহেতু নেই, তো সেহেতু কিন্তু সচরাচর যাওয়া হয় না। তো যাই হোক, আজকে যাওয়ার কারণটা হলো ওই ঠাকুমার মানে ঠাম্মির মানে হচ্ছে গিয়ে বোনের বর, মানে ওই দাদুর হচ্ছে শরীর খারাপ প্রচণ্ড পরিমাণে, কিছুদিন আগে বিছানায় পড়ে গেছিলো, স্ট্রোক মতো করেছিল।
লাই পড়ে যাবে। চাবি টাবি দেওয়া আছে নাকি? ওইটা ধরলেই একদম উড়ে চলে যাবে। দাঁড়া,
তার জন্য মা বলল যে চলো দেখে আসি কেমন আছে। আর আমাদের বাড়িতে পুজোতে অনুষ্ঠানে ওই দাদু আসতো। তো আমি বললাম ঠিক আছে, এমনি আমাদের বাড়ি যখন আসতো তখন দেখতাম সাইকেল চালিয়ে আসতো, মানে পাশের গ্রামে বাড়ি। তো ভাবলাম ঠিক আছে চলো যাই দেখে আসি। তো সেই জন্য আমরা সবাই মিলে রেডি সেডি হয়ে বের হচ্ছি। দেখো টোটো করেই যাব, আবার টোটো করেই চলে আসবো।
দাঁড়া, এই জায়গায় ছোট একজন নিতে হবে, নাহলে হবে না তো।
কি সুন্দর মুখটা।
আসো।
আসো দাদা,
এখন বাবা তিধা যাও, তিধা চলে যাও, নাহলে দাদা দাদা বসবে।
আর তুই আসো।
খাবে বাবা? কেক খাবা?
কম না
হ্যাঁ,
সাল ফাল কেউ না, সব সাইজে বাড়ি বানাইছে ঠা দিয়ে।
তো দুই তলা কই?
ওই যে তোর তুমি শেষ লইছে, বড় সাল বাড়ি হয়েছে, বড় বউ পড়ে থাকে, ওটি বড় সাল বুঝছো?
ও, আর এটা
এই লম্বা করে জায়গা মাসি, ওই যে জনের
ওটা জামাই, আর এটা হলো জামাই, ওটা জামাই।
হুম।
কথা কইলাম না, ও মাসি,
ভালো আছে ঠাম্মা?
ওরে মাসি।
দেখো ভাইদের বাড়ি কত ইয়ে ফুল। এই বছর তো রক্ত গাঁদা দেখতেই পাচ্ছিলাম না, তবে ভাইদের বাড়ি এসে দেখতে পাচ্ছি। আমরা তো এসেছি, এটা তো হচ্ছে বড় মামার, বড় কাকা, সরি শুধু মামা হয়ে যাচ্ছে।
ভাইয়ের হ্যাঁ, বড় কাকা,
বড় কাকার মানে হচ্ছে ভাইয়ের বড় ছেলের বাড়ি এটা।
বড় ছেলে।
আর ওই যে দেখো লম্বা করে বাড়ি, এটা পুরনো ঘর। আর ওই যে দূরে ওইটা হচ্ছে ছোট কাকা না, আর মেজো কাকা চার ছেলে মনে হয়।
হ্যাঁ, আমি তো অত বলতে পারবো না, শুধু শোন।
হ্যাঁ অত যাই হোক, তো আমরা এসছি, আহ ঠাম্মা ভাইয়ের সঙ্গে দেখা হলো। আমরা আসাতে এত খুশি হয়েছে, আমরা কোনোদিন আসিনি। দিদির তো এই যে বারো বছর বিয়ে হয়েছে আর কোনোদিন আসেনি, আর আমিও তাই ছ বছরে কোনোদিন আসিনি। কিন্তু ভাই যেত, আমাদের বাড়ি পুজোতে যেত। আমি ঠাম্মাকে যেতে দেখেছি অনুষ্ঠানে হয়তো।
হুম, হ্যাঁ দেখেছিস মনে নাই, ঠাম্মা ভাই ঠাম্মা দুজনেই যেত অনুষ্ঠানে।
দিয়ে এবার আমরা আসাতে এত খুশি, ভাই কিন্তু অসুস্থ তাও চলে গেছে হচ্ছে গিয়ে মাংস আনতে, যে রান্না করবে খাবো, মানে অনেক আনন্দ পাচ্ছে সত্যিই তাই। তো গেছে, আমরা এই যে রোদে বসে আছি দিদি আর আমি। আর ওইখানে একটু রোদ নেই ওই বাড়ি।
বললাম যে খুব ঠান্ডা বাবা, বিশাল, মানে গরমের দিনে এক হিসেবে ঠিক আছে, কিন্তু এখানে একটু রোদ আছে, ছেলে মেয়েরা ঘরে আছে, একদম সামনেই বাজার বাজার।
তো হ্যাঁ ওই সামনেই বাজার তো গেছে নিয়ে আসলে। ওই কেউ তো নেই সেরকম, ঠাম্মার ভাই আছে, আমরাই হাতে হাতে করব এই আর কি।
ছোট কাকা আর কাকিমা হচ্ছে দিল্লি থাকে, এখানে কাজ করে।
হ্যাঁ হ্যাঁ কাকা কাকিমা বাড়িতে থাকে না, দিল্লি থাকে, তার জন্য নেই বাড়িতে।
দেখো কি সুন্দর ছিড়বো একটা।
না ছিটতে হবে না, থাক, শুধু শুধু নষ্ট করবি কেন? ছিঁড়ে ও আমরা এটা আমরা এটা কি কই কদি উত্তরেরা কি কয়?
ও একটা ফেসো গাদা দেখাই, দাঁড়া ওই যে কি
এই দাঁড়া, বড় গন্দা ছোট ছোট কি ফুল, দাঁড়া ভুলে গেছি, দক্ষিণে ভুলে গেছি, দাঁড়া ওইটা আরে না না এক সাইডে এক সাইডে ফুল,
এ ভুলে গেছে, দক্ষিণ হয়ে গেছে না পেঁচো। ও এক সাইডে ফুল দেখ, ওর নিজের মাতৃভাষা ভুলে গেছে।
উত্তরে এক বড় এক সাইডে এক সাইড, আমি ভুলে গেছি এক সত্যি ছোট ছোট এক পাশে থায় বড় গান্দা না বলে এক সাইডে ফুল না কি একটা কয় উত্তরের, আমার মনে নাই, আমি ভুলে গেছি উত্তর হয়ে
এক সাইডে কেন কয় রে? ওই দেখো মেয়েরা আসছে,
এক সাইডে কয়।
পুরো বাগান বাড়ির মতো লাগছে। ঠাম্মাকে বিশ্রাম হলো না দুপুরবেলায়।
ঠাম্মা কবে না, আমি তো ডেলি বিশ্রাম করি না, ঢাকা ঠাম্মা না ঠাম্মা আসছে আমার মাসি তোমরা আছে কথা কথা বলতে কাল কথা আবার থাপ্পা নেবো দুটো মুঠো ভাই মাইয়ে নাই সাল নাই কেউ নাই।
আর একটু জল কমা।
হ্যাঁ কমাবো নে বল নে মানুষ
খাও বাবা খাও, আমার ফোনে চার্জ নেই, থাক আমি খেয়ে নি পরে।
না চল
খাওয়া দাওয়া শেষে এখন এই যে আবার যাব পিসি বাড়ি, পিসি শাশুড়ি বাড়ি, কেন পিসামশাইয়ের শরীরটা ভালো না, দেখতে যাব। মাঝখানে এই দেখো তিন ভাই বোন দৌড়ঝাঁপ করছে। না না বুনুকে ফার্স্ট কর, বুনুকে ফার্স্ট কর, না না এই যে ফার্স্ট। চল এবার যাই।
গাইস
অনেকগুলো তুলসী পাতা খেয়েছি।
ঠিক আছে, হ্যাঁ
তুলসী পাতা
আমি আরেকটা যাই
কি সুন্দর।
লালটা পড়বে, লালটা
পর নিচে রাখো।
কাটি রাহু
পড়ে যাবে, দাঁড়া ঠাম্মির কাছে যা।
মা সবজি নিল।
কালকে নিরামিষ খাক দিন
মেথি শাক
কোন মেথি শাক, ওটা ছোলা শাক,
ছোলা
নিরামিষ খাওয়ার জন্য নিচ্ছে।
বললাম পাস আমাকে আটে অত দাম আছে খেতে ভালো
না না তেল পাম্পের ওইখানে,
না না তেল পাম্পে নামবো, ওইখানে একটা বাড়ি আছে শ্যামটুকি বাড়ি, কি করবো
ওইখানে একটা
বাড়ি আছে, সেটুকু বাড়ি।
তাই তো ভাবছে ভিতরে যেতে হবে। পাম্প।
তা কি করবো বলো? কি হাতাই নাচবো ঘুরে ঘুরে, কি ভোট হাতে দেবো, কি বাজার করতে যাবো, কি যাচ্ছি বলো। আর ঘরে
দাঁড়া, এটা নামিয়ে নি তারপর।
গেলাম আমি, ও আমি গেলাম, ও আমি গেলাম।
হ্যাঁ যা, আর কথা বলিস না আমার সাথে, যা একদম কথা বল। রান্না হয়ে গেছে, চলো তোমাদেরকে দেখাই কি কি রান্না করেছি। এখানে করেছি বেগুন ভাজা, এখানে করেছি মুগের ডাল, এখানে করেছি একটা পাঁচমিশালি তরকারি, আর এখানে ছেলে মেয়ের জন্য একটু আলু ভাজা। আর এই যে ওদের দুই ভাই বোনকে খেতে দিয়েছি, খেয়ে নিচ্ছে। ফোন দিলে তো তাড়াতাড়ি খাবি না। তুই আজ বেগুন ভাজা নিবি? তুই তো বেগুন খাসই না।
দেখো জামা কাপড় কেচেছি, যা ছিল সকালবেলাকার কাচার, প্রত্যেক দিন যেমন কালকে মানে জমিয়ে রেখেছিলাম, আজকে সকালে কেচে দিলাম। এখন হচ্ছে কি এগুলো মেলে দেব। তো মা খাচ্ছে, দাদাকে বাবাকে সবাইকে খেতে দিয়ে তারপরে এলাম। ওই দেখো মাম্মারা রোদে খেলা করছে। একটু বাদে মাম্মা কে আসবে একটু বাদে?
বাবা
তাই দুই ভাই বোনে খেলা করছে। এই দেখো এই দেখো এই দেখো।
বাবা স্যার কিনতেছি দিয়া বানলে তো এই
হুম, ভালো হয়েছে অনেক।
কি আমার করি
তা আমি আর পেঁয়াজ দেখো নিয়েছি, সাজের পিঠা আর গুড় দিয়ে খাচ্ছি বসে বসে। মা ওখানে গরম গরম বানাচ্ছে। আসমিতা কেমন হয়েছে পিঠে?
ভালো।
জিমি আ একটা বাটি নিয়ে আয়, যেখানে ভেজে নিতে দিলাম গরম গরম খা। হ্যাঁ
আমাদের সবার খাওয়া হলো, বেশ ভালো হয়েছে খেতে। অস্মিতার বাকি শেষ, আমারও।
আমার অর্ডার দেখা দিস. বড় মা কেবল ছেদ দিয়েছে তোমার ক্যামেরাতে, ছেদ। বৌদি ভিডিও যে সময় এডিট করবা সেই সময় তো দেখতে পারবা।
যদি খেয়াল না করি তাহলে কি হবে বলতো?
দিয়ে দিবা কবা শাশুড়ি ঠান্ডা লাগছে প্রচন্ড, তাও এত কিছু করতে।
হ্যাঁ এসে করলি কেন? এই তোরা কোথায় ঘুরতে আসছিস? কোন জায়গায়?
আমার একটু সন্দেহ লাগতেছে।
পাঁচ দিন আগে কোন রাস্তায় ঘুরতে
পাঁচ আমাকে পাঁচ তারিখ পিকনিক আছে।
পাঁচ তারিখে পিকনিক তো তো ওগুলো তো আছে পাঁচ তারিখে এক জায়গায় পিকনিক,
এক জায়গায় কেন দেখবি
আমাকে ওই যে ফান্ডেতে
এক জায়গায় তো
ওকে ফান্ডে, ওকে ফ্যাম ই মানে পাড়া, আর আমার কোন জায়গায় হঠাৎ প্ল্যান।
হ্যাঁ
আর এক তারিখে তোরা ঘুরতে যাবি না? ইয়া রিমি
এক তারিখে আছে হচ্ছে ওই যে রেয়ানদের স্কুলের মাঠ আর আমাকে বৌদি তোমার ছোট ছোট
পিকনিক আমি এটা পারি না সত্যি।
দেখো উঠোন ঘর ঝাড় দিয়ে এখন রেডি হয়ে বেরিয়ে পড়লাম, যাবো বাজারে। আমি যে একটা আংটি বানাতে দিয়েছিলাম পাথরের, তো সেই আংটিটা হয়ে গেছে, আনতে যাবো। কালকে যেহেতু চলে যাবো তার জন্য আর কিছু দরকার আছে, চলো গিয়ে তোমাদেরকে দেখাবো। মানে মা কিছু টাকা দিয়েছে, সামনেই যেহেতু আমাদের বিবাহবার্ষিকী, তো বিবাহবার্ষিকীর গিফট কিনতে টাকা দিয়েছে মা আমাকে। আর দিদির হচ্ছে ফাল্গুন মাসে, তো দিদিরটাও আমাকে কিনে নিয়ে আসতে বলেছে, তো সেই জন্য যাচ্ছি। চলো উঠবো, গাড়ি ঘোরাবো আগে। ও গুসাইদা, তোমাকে তো দেখাই যায় না। নেবো ব্লাউজ নেবো, তা তো এটা কেমন গো?
ভালো।
কি শাড়ি আছে আর
এছাড়া হবে ব্লাউজ পিসের শাড়ি।
দেখো?
হ্যালো,
এই যে দেখেন এগুলোর মধ্যে।
বাবা, এই দুটো না খুলেছি, ভরো না গো।
হুম,
এই এইটা সাইডে রাখো, এটা ভালো লাগছে।
আর এগুলো হবে হলুদ, হালকা হলুদ টাইপের, ও একদম হলুদের ওপর হবে না। মানে এটা আলাদা রাখবো তাই তো?
হ্যাঁ ওটা আলাদা রাখো, সরিয়ে। কই এইগুলো হবে ব্লাউজ পিস?
হুম, ব্লাউজ পিসের অনেক শাড়ি আছে, আপনি হলুদের মধ্যে চাইলেন তো, নাহলে সব লাইট কালার হচ্ছে ব্লাউজ পিস।
এগুলোর আবার কত দাম? ও না, লাইট কালার নেবো না।
এগুলোর দাম আছে আপনার সাড়ে আটশো নশো এরকম দাম আছে। এদিকে আসেন।
হ্যাঁ লাগাতে থাকুক, চলো নিয়ে আসি।
এক ঘন্টা ওই এক মিনিট লাগবে না।
হাঁটতে হাঁটতে নিয়ে আসি, সেই তো এখান থেকে আবার ঘুরে যে ওখান দিয়ে যেতে পারবো, আটকানো না। ফ্ল্যাশ ফ্ল্যাশ জ্বলছে না? কত ঠিক আছে, একটু গাঢ় হয়ে গেছে, মানে কি মনে হয় চালের গুঁড়ো যাচ্ছে তার জন্য।
সুগার হয়েছে খাই, সুগার হয়েছে খাইয়ে গেছে।
মা
সেগুলো তো দেয় নাই, উঠে তো সেগুলো তো দেয় নাই, এমনি গাঢ়।
তুমি যাই বলো, মার হাতের এই পিঠে পুলি আমার বেশি ভালো লাগে।
এই রান্না করতে করতে গাঢ় হয়ে গেছে। আমি এই দোকানে গরুর দুধ সাড়ে দুধ কিনে আনছি, গরুর দুধ।
কেমন?
ওইটা সাথীর পর আবার বানাবো।
তো এখন পিঠে বানানো হবে এবার একটু বাদে।
আবার মা খাই রাখছিলাম দুপুরে বেলা আর একটু, এখন হালকা করে ফেলে দিলাম, এখন আবার যাবো।
দেখো সবাই শিখছে কি করে পিঠে করতে হয়। আর এদিকে দিদি রুটি করছে।
সাথে উঠে যাবে আমি যাবো।
আমি শিখি নাই, আমি যখন বাপের বাড়ি আসবো তখন খাবো।
হ্যাঁ, আমাদের শিখা লাগবে না,
আমাদের গ্যাসে হয় ও না হবে ও না,
শিখে কোনো লাভ নাই।
যখন আসবো তখন খাবো।
তুই ছাদের উপর মাটি তুই বাড়িটা কাঁচা লঙ্কা এনে দিবা আমাকে। মামু খা তাড়াতাড়ি। তো দেখো বাড়িতে এসে তো খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এখন তোমাদেরকে দেখাবো যে কি শাড়িগুলো নিয়েছি, মানে কোন কালার নিয়েছি। এই যে দেখো পুরো খুলে ফেলছি, কোনো ব্যাপার না। এই শাড়িটা আমি নিলাম আর দিদি ওই শাড়িটা নিল। দেখো একই কালার, শুধু একটু আলাদা। এটা যদি ব্লু কালারের ব্লাউজ দিয়ে পরলে ভালো লাগবে এই শাড়িটা, আর ওটা ওই শ্যাওলা কালার বা অন্য কালার। তো এই দুটো নিয়েছি, মা দিল। দেখো অ্যানিভার্সারি আসেনি, বাট গিফট পেয়ে গেলাম আগে আগেই মায়ের তরফ থেকে ফার্স্ট।
তুমি চাইছো আগে আগে, আগে আগে চাইছো, আগে আগে পাইয়ে গেছো।
হ্যাঁ, মাকে আমি সেদিন বলেছিলাম মা এবার কি দেবে, তো আজকে টাকা দিয়ে দিয়েছে, বলছে যে কিনে নিয়ে আয়। বারোশো টাকা দিয়েছিল মা আমাকে, যে দুজনও দুটো ছাপার শাড়ি ভালো শাড়িগুলো নিয়ে আয়, সাড়ে পাঁচশো যেগুলো করে আছে। দিয়ে তারপর নিয়ে এসে যে পছন্দ করে একটু অন্যরকম লাগলো এই কালারগুলো। সচরাচর দেখো লাল নীল এগুলো পরি, তবে এই কালারটা বেশি একটা পরা হয় না, তার জন্য। তাছাড়া সেরকম হ্যাঁ, এই যে এই প্রিন্টটা দেখো,
এই প্রিন্টটা হেভি লাগছে।
মাথায় কলস করে নিয়ে যাচ্ছে, একটা তুই একটা আমি। এটা কিন্তু দুটো বই আছে দেখ, একটা তুই একটা আমি।
মানুষের অনেক দাম। এই যে দিদিরটা এরকম দেখতে, অতটা ভালো করে দেখাবি তো।
ও দেখালেই হলো।
তো এই এইটা ধরো মা যে শাড়ি দেয় বিবাহবার্ষিকীর দিন সকালবেলা স্নান দান করে পরি, আর রাত্রেবেলা কেক কাটিং এর সময় তখন একটু ভালোভাবে সাজিয়ে দেয়। তো কেমন লাগছে জানিও কমেন্ট করে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, কাল দেখা হবে নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
সুস্থ থেকো।